ভারত কখনো বাংলাদেশে বন্ধু হতে পারে না। অনেকে মনে করে ওরা আমাদের বন্ধু, না, ওরা বন্ধু নয়। যদি কেউ মনে করে ভারত আমাদের বন্ধু, বাংলাদেশের বন্ধু দেশ, তাহলে আমি মনে করি আপনি চরমভাবে বাটপারি করছেন। আপনি ভারত কোনো বন্ধু হতে পারে না। যদি তাই হতো, রাতে আধারে বাঁধ খুলে দিয়ে এইভাবে এদেশের মানুষকে তারা এভাবে বিপদের ফেলে দিত না। কত ভয়ঙ্কর বিপদের মধ্যে ফেলে দিয়েছে, কল্পনা করেছেন আপনারা? অথচ তারা বন্ধু দেশ, ওরা 71-এ হেল্প করেছিল ওদের স্বার্থে, ওদের নিজেদের স্বার্থে। ওরা কখনো এই দেশের মুসলমানদের কখনো বন্ধু দেশ তারা ভাবে না। ওরা পুতুল সরকার বেশ রেখেছিল এতদিন। গেট খুলে দিবে ভালো কথা, তোমাদের পানি বেড়ে যাচ্ছে, তো নিজেদেরকে তো নিজেদের স্বার্থে, প্রত্যেকটা দেশ নিজেদের স্বার্থেই দেখবে, ভালো কথা। কিন্তু খুলে দেওয়ার আগে তো একটু বলা যেতে পারতো, তাই না, যে আমরা আজকে বাঁধ গেট খুলে দিব। কিন্তু রাতে আধারে অন্ধকারে কেন, অন্ধকারে কেন খোলা হয়েছে? মানুষ তাদের তাদের নিত্য প্রয়োজন জিনিসগুলো নিতে পারে নাই। হাজার হাজার মানুষ পানিবন্দী, হাজার হাজার মানুষ পানিবন্দী, তাদের দামি দামি আসবাবপত্রগুলো নিতে পারে নাই। এজন্য কোনোদিন ভারতকে, আমি বলি, ভারতকে যারা শত্রু মনে করবে না, তারাও এই যুগের রাজাকার। তারা ভারতকে যারা শত্রু, ভারতকে শত্রু মনে করা মানে কি আমাদের একটা বিজয়। মানে আমাদের যুব সমাজ চিনতে পেরেছে যে ওরা কতটা ভয়ঙ্কর, ওরা কতটা ভয়ঙ্কর, এটা বুঝে গেছে আমরা। বন্যা, এই রাজনৈতিক অস্থিরতা কিছুদিন আগে বিভিন্ন কিছু তাদের চক্রান্ত কত কিছু চলতেছে, এর মাঝেই বোঝাই যাচ্ছে চক্রান্তটা কাদের ছিল। তবে আমাদের সচেতন হতে হবে। আর দাসত্ব নয়, আর দাসত্ব নয়। এখন কথা বলতে শিখতে হবে আমাদেরকে। দেখেন ভারত এত ক্ষমতা, ওরা পাকিস্তানের বর্ডার গিয়ে একটা মুরগি মারতে পারে না। বাংলাদেশের বর্ডারে এসে তারা সাহসিকতা দেখায়। বাংলাদেশের বর্ডারে এসে এদেশের মুসলমানদেরকে গুলি করে, ফেলানিদেরকে গুলি করে, পাখির মতো গুলি করে তারা মেরে ফেলে। যান না, ওরা চলে যাক চীনের বর্ডারে, পাকিস্তানের বর্ডারে যাক না, ওখানে সাহস পাবে না। যত ক্ষমতা আমাদের কাছে বাংলাদেশে এই সাইড এসে আবার বলবে গড় চলা, হ্যাঁ আমাদের বন্ধু দেশ বাংলাদেশ তো আমাদের প্রিয় দেশ, আমাদের বন্ধু দেশ। অর্থাৎ এই দেশে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করতেছে। যে দেশের যুবকরা চাকরি পায় না, হাজারো যুবক বাংলাদেশে প্রায় 50 লক্ষ যুবক আছে বেকার হয়ে পড়ে আছে, অথচ ভারতের লোক চাকরি করতেছে।